মালা রাখব না, মালা রাখব না রে, শালির মালায় বড় জ্বালা রে, হায় রে মালায় বড় জ্বালা রে, মালা রাখব না, মালা রাখব না রে, মালা রাখব না, মালা রাখব না রে। আগে যদি জানতাম আমি রে বাবা, আগে যদি জানতাম আমি রে বাবা, যাইবারে ছাড়িয়া রে বাবা, যাইবারে ছাড়িয়া রে, আমায় পাগল বানাইলা রে, আমায় এতিম বানাইলা রে, মালা রাখব না, মালা রাখব না রে, মালা রাখব না, মালা রাখবো না রে। বকুল ফুলের মালা গেতে রে, আমি বকুল ফুলের মালা গেতে রে, আমি পোড়াতাম তো মার গলে, হায়রে পোড়াতাম তো মার গলে, আমায় পাগল বানাইলা রে, আমায় এতিম বানাইলা রে, মালা রাখব না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। বাড়ি চাই না, গাড়ি চাই না রে, আমি বাড়ি চাই না, গাড়ি চাই না রে, আমি চাই শুধু তোমারে রে, আমি চাই শুধু তোমারে রে, আমায় পাগল বানাইলা রে, আমায় এতিম বানাইলা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। টাকা চাই না, পয়সা চাই না রে, আমি টাকা চাই না, পয়সা চাই না রে, আমি চাই শুধু তোমারে রে, আমি চাই শুধু তোমারে রে, আমায় পাগল বানাইলা রে, আমায় এতিম বানাইলা রে, আমায় ঘর ছাড়া বানাইলা রে, আমায় দুঃখিনী বানাইলা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, মালা রাখবো না রে, মালা রাখবো না, ও মালা রাখবো না।